আরে ওইটা সাজ্জাদ না? সাজ্জাদের মতো লাগতাছে। আরে তুমি জুবু মিয়ার ভাই সাজ্জাদ না? তুমি বাড়ি আসলা কবে?
আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ আমি সাজ্জাদ, এই মাত্র ঢাকায় থেকে ফিরলাম।
কেমন আছো তুমি? কোনো অসুবিধা হয় না তো ঢাকা শহরে থাকতে?
না ভাই, কবে হে গ্রাম থেকে ঢাকায় চলে গেছিলাম, তাই গ্রামের কথা মনে পড়লো, তাই গ্রামে আসলাম।
ও আচ্ছা, কাল আমি জুবু মিয়ারে এমনি এমনি কইলাম ওর ভাইয়ের কথা, আর আজ সত্যি সত্যি চলে আসলো, বুঝলাম না ব্যাপারটা।
কি ভাই থম খেয়ে গেলেন কে? আমার দেখা জবান বন্ধ হয়ে গেল নাকি?
হ, তোমারে হঠাৎ করে দেখছি তো আমার বিশ্বাস হচ্ছে না তুমি আইছো।
বিশ্বাস তো হওয়ারই কথা না, তাহলে আমার শুয়ে দেখেন।
খাড়াও, তোমারে ছোঁয়া লাগবো না, আমার একটু সিমটি মেরে দেখে লই। হ্যাঁ, আমি তো স্বপ্নে দেখতেছি না, সত্যি তুমি
কি ভাই কেমন সারপ্রাইজ দিলেন।
অনেক বড় সারপ্রাইজ দিছ তো, হঠাৎ বাড়ি কে?
দেখো সে আমি বাড়ি আসা পারুম না নাকি? আমার বাড়ি আমার গ্রাম, আমি আসুম না তো আসবো কেরা?
ও হ, চাকরির খবর কি?
কি যে বলেন ভাই, মাত্র জিএসসি পরীক্ষা দিলাম, এখন কি আমার চাকরি দিব?
কি দিব না, আমার খালতো ভাই মাত্র ফাইভ পাস করে চাকরি পাইছে, আর তুমি তো এইট পাস করছো।
কি আবুল তাবুল কন, ওই হরেন তো, নাহলে আমারে যাইবার দেন। পাগল হয়ে গেছে, কি আবুল তাবুল কয়, পাগল হয়ে গেছে হালা পাগল পুগল।
ছেলেটা বড় সাংঘাতিক, আমি বাইসা থাকতে ও মনে হয় চাকরি পাইব না, ও চাকরিও পাইব না, আমার টাকাও শোধ করবো না। এখন কি করা যায়? এখন বাড়ি যাই, ঠান্ডা মাথায় চিন্তা কইরা দেখমু কি করা যায়।
ওই সাবির ভাই, সাবির ভাই, খারান খারান খারান।
কি হইছে, ডাক দা খাড়া করাইলা, কিছু কইবা?
আরে হ, ওই পাড়ার সাজ্জাদ আছে না, ও আজকে বাড়িতে আইছে।
সাজ্জাদ, ও যে যুবরাজ ভাই ছোট ভাই, ও নাকি?
আরে হ।
কি কস তুই? আমাকে বাড়ির হাতে বাড়ি, আমি যাই না, তুই জানোস?
হ ভাই, ঢাকা থেকে যাওয়ার সময় আমার সাথে দেখা হইছে।
ও থাকে ঢাকায়, ঢাকায় পড়াশোনা করে, ও বাড়ি আসবো কেমনে?
আমি তো প্রথমে বিশ্বাসই করি নাই, পরে দেখি সত্যি সাজ্জাদ।
তুই দেখ গাক, অন্য কেউ রে দেখছস। সাজ্জাদ যদি বাড়ি আসতো তাহলে ওর ভাই আমাকে বলতো।
আপনার বিশ্বাস না হইলে আপনি যুবরাজ ভাই বাড়ি যান গা, দেখলেই বুঝবেন।
আচ্ছা যেমনই, আগে বাজার থেকে আসি।
আপনি কি বাজারে যান নাকি? চলেন আমিও বাজারে যাবো।
আমি তো কাল সাজ্জাদরে দেখে অবাক হয়ে গেলাম। সাজ্জাদ বাড়ি আইব কাল আমি জুবু মিয়ারে এমনিই কইছি, সত্যি সাজ্জাদ বাড়ি আইসা হাজির। এখন জুবু মিয়ার কাছে টাকা উঠাই কেমনে? সাজ্জাদের চাকরি হইতে দেরি আছে, কি করি এখন? এক কাজ করা যায়, জুবু মিয়া সব সম্পত্তি আমার নামে লিখে নেওয়া যায়।
আসসালামু আলাইকুম তালুকদার ভাই।
আরে কেডা কেডা? ও জুবু মিয়া তুমি?